আম আম্মা পাড়ার শেষ পাড়াটা যেটা তিরিশতম পাড়া এর সুরাগুলো পরে দেখেন কে আমার চোখে দেখতে পারেন ইনশাল্লাহ সিংয়ে ফুক দেওয়া হবে আল্লাহ বাগের ফেরস তার আল্লাহ দিয়েছেন একটা ফুয়ে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে চারটা খানি কথা নাকি দ্বিতীয় ফুটকারে আবার সবাইকে জীবিত করা হবে এবং এই যে দুনিয়ার জীবনটা আমরা কাটাচ্ছি এই তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট একশো বছরের জীবন এই জীবনের এক একটা হিসেবে আল্লাহর সামনে দাঁড়িয়ে সেদিন দেওয়া লাগবে তবে আল্লাহ রসুল বলছেন এমন একটা মানুষও বাকি থাকবে না একটা মানুষও না যে খালি ল্যালিমাটা পড়তে জানে এমন একটা মানুষও বাকি থাকবে না ওরা হবে এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ ওদের চেয়ে নিকৃষ্ট কোন মানুষ এই পৃথিবীতে হবে না এখনো কি এরকম সময় আসছে আসে নাই এখন এখন কি লাই ই আছে না আছে হ্যাঁ হয়তো তার পূর্ণাঙ্গ প্রয়োগটা নাই কিন্তু ক্যালিমা তো আছে আছে কিনা তখন নবীজি বলছেন এমন একটা যুগ আসবে যে লাহ বলার মতো একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না আর মানুষ রাস্তাঘাটে কুকুরের মতো জেনা করবে রাস্তাঘাটে কুকুর যেমন সঙ্গম করে না রাস্তাঘাটে ওই রকম করে মানুষ রাস্তাঘাটে জেনা করবে ওই সময়ে আল্লাহ রবুল্লা আলমিন পশ্চিম দিক থেকে সূর্য উঠাবে কোন দিক থেকে সূর্য সত্যি সত্যি পশ্চিম দিকে উঠবে পৃথিবী একদিকে ঘুরছে না এখন কে জানে আল্লাহ পাক পৃথিবীর ঘূর্ণন থামিয়ে উল্টা দিকে ঘোরাতে পারেন পারেন না অবশ্যই পারেন আল্লাহ পাকের জন্য এটা খালি বলা কোন ফায়াকুন হয়ে যাও ব্যাস আমি কয়েকদিন আগে রিপোর্ট দেখেছি পৃথিবীর নিচে কিন্তু আগুনের স্তর আছে আচ্ছা জানেন তো পৃথিবীর নিচে অগ্নি আগ্নেয়গিরিগুলো আছে পৃথিবীর ভিতরে একটা ঘূর্ণন হয় সেই ঘূর্ণনের দিক পরিবর্তন হচ্ছে দিন দিন এমনটা রিপোর্ট এসেছে দেখেন আপনি ইন্টারনেট ঘাটাঘাটি করেন দেখেন আর অনেকে রিপোর্ট করছে যে পৃথিবী আগে যে গতিতে ঘুরতো এখন পৃথিবীর ঘূর্ণন গতি একটু বেড়ে গেছে দেখেন রিপোর্ট দেখেন ঘূর্ণন গতি বেড়ে যাওয়ার মানে হচ্ছে টাইম দ্রুত পাস করবে আর শেষ জামানার হাদিস এটাও আছে সময় দ্রুত পাস করবে আছে না এটা হাদিস আছে তো প্রিয় ভাইরা এই সময়ে মানুষ খারাপ হওয়া শুরু করার পর এমন খারাপ হবে আল্লাহ নাম নেওয়ার মতো কোনো মানুষ থাকবে না আল্লাহ আল্লাহ বলার মতো কোনো মানুষ থাকবে না তখন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে আল্লাহ এই সংকট সমাধান দিয়েছেন তোমরা অপচয় অপচয় বন্ধ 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 করো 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 কি নিশ্চয়ই অপচয়কারীরা শয়তানের ভাই নিশ্চয় কি অপচয়কারীরা আমরা একটু ওয়াদা করতে পারি যে আমরা ইনশাল্লাহ এই রমজান থেকে অপচয় বন্ধ করে ফেলবোল্লা কোনো প্রকার অপচয় করবো না ইনশাল্লাহ না সময় অপচয় করবো না গ্যাস না পানি না তেল না টাকা না কিছু অপচয় করবো না পারা যাবে ইনশাল্লাহ বরং যেটা আমি বাঁচাতে পারবো সেটা আমি আমার পরিবারের জন্য তো সেভ করবোই পাশাপাশি আমার প্রতিবেশী আমার আত্মীয় এবং দুস্থ মানুষের কল্যাণে ব্যয় যাবেন ইনশাল্লাহ এই জিনিসটা একাকি করবো যদি আমার কোনো অ্যাসোসিয়েশন থাকে সে তার যদি বড় কোনো দায়িত্ব থাকে তার তারা যাবেন ইনশাল্লাহ এক নম্বর শিক্ষা দুই নম্বর আপনাদের সবার জাকাতগুলো অবশ্যই দেওয়ার ব্যবস্থা করবেন পারবেন ইনশাল্লাহ জাকাতের খাত আটটা ওলামাইকের নামে কাছে জিজ্ঞাসা করে নেবেন কোন কোন খাতে জাকাত দেওয়া যায় আপনাকে বলে দিবেন সুরত ষাট নাম্বার আয়াত শ্রোত আবার ষাট নাম্বার আয়তে জাকাতের খাতগুলো বর্ণনা করা আছে এখানে একটা কথা বলি অমুসলিমদেরকেও জাকাত দেওয়া যায় জাকাতের যে খাতগুলো আছে না আটটা খাত এর মধ্যে একটা খাত আছে অমুসলিম কেউ জাকাতের টাকা দেওয়া যায় কেন দিব না আমরা যদি একজন অমুসলিম ভাই খুব দরিদ্র হয় তার পাশে দাঁড়ানোর দরকার নাই সে কি মানুষ না তার সাথে কি আমরা শত্রুতা পোষণ করব তাকে ঘৃণা করব না তার উপর কি ইসলামকে জোর করে চাপিয়ে দিব না আমরা তাকে হেল্প করব জাকাতের টাকা দিয়ে যাতে করে সে ইসলাম সম্পর্কে একটা ভালো ধারণা পায় এবং ইনশাল্লাহ ওই দেখা যাবে উপকার করার ফলে তার মনের মধ্যে ইসলাম সম্পর্কে ভালো ধারণা আসবে একদিন সে ইসলাম মুস মুসলিম ভোজাবেশ এমন হতে পারে না তা আমরা কিন্তু ইসলাম পরিপূর্ণ আসলে ইমপোজ করতে পারি না অমুসলিমদের সাথে আমাদের শত্রুতা থাকবে কেন তাদের সাথে আমরা মৈত্রিশ সম্পর্ক রাখবো একটা কান্ট্রির মধ্যে কি মুসলিম অমুসলিম মারামারি করবে বিদ্বেষে জড়াবে সে তার ধর্ম তার মতো করে পালন করবে আমরা আমাদের ধর্ম আমাদের মতো করে পালন করবো বরং কোরআন বলছে জাগাতের যে সম্পদ যে খাত আছে এই খাতের মধ্যে মোয়াল্লাফ হয়তো কুলুবহুম একটা খাত আছে তাদের অন্তরকে আল্লাহর দিকে আকৃষ্ট করার জন্য অমুসলিমদেরকেও জাকাত দেওয়া যায় তো আমরা সবাই জাকাত গুলো দিবো ইনশাআল্লাহ ইনশাল্লাহ এরপরে আছে সাদা ফিতর এটাও দেওয়ার চেষ্টা করবেন এটা তো আপনারা জানেন সাদাকাতুল ফিতর দিতে হয় এরপরে রমজানে বেশি বেশি দান রাখা করবেন এগুলো কিন্তু অপচয় হচ্ছে না এগুলো পরকালে সঞ্চয় হচ্ছে ইনশাআল্লাহ এই দান সদকা পরকালে সঞ্চয় হচ্ছে না আল্লাহ রসুল বলেছেন যে একটা খেজুর দান করে একটা খেজুর হালাল উপার্জন থেকে একটা খেজুর যদি দান করে এই দানটাকে আল্লাহ পাক বড় করতে থাকেন আদর মহব্বত করে বড় করতে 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 পাহাড়ের সমান বাড়িয়ে দেন বলেন আর আরেকটা হারিসের বলেছেন তোমরা এক টুকরো খেজুর দান করার বিনিময় হলেও জাহান নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করো প্রিয় ভাইরা রমজান মাসে আমলগুলো করার চেষ্টা করেন ইনশাআল্লাহ তাহলে সমাজের সংকটগুলো কেটে উঠবে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে বোঝার তো অফিকান